আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে, হাঁটু পানিতে নাই মা কন্যা। গান গাইতে পারো?
না।
আচ্ছা, কি নাম তোমার?
আলো।
আলো।
হুম।
আলোর বাসা কোথায়?
পাবনা, দেশের বাড়ি পাবনা, থাকি সাভার ঢাকা।
দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা।
হুম।
ছাড়া পাইছো কবে
কিসের ছাড়া পাইছি গো?
পাবনাতে?
আমি কি পাবনা ফাটকে থাকি কি?
তো একটু এদিকে ঘোরো তো, তুমি মাথায় কিনেছো, এটা মাথায় কিনেছো।
ফুল।
আচ্ছা, এখন কিসের সময়?
এখন
হ্যাঁ,
কিসের সময়? ভালোবাসার সময়।
তাই নাকি?
হুম।
আচ্ছা, চোদ্দই ফেব্রুয়ারি তো চলে গেছে না, ভালোবাসা দিবস চলে গেছে।
হুম।
ভালো টালো বাসো নাকি?
না, মনের মতন মানুষই পাই না, ভালোবাসবো কেমনে?
এখনো মনের মতো মানুষ পাও নাই?
না।
কেমন মনের মানুষ চাও?
যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, ওইরকম মানুষই চাই,
বুড়ো মানুষ দেখি চলবে না?
যেতে আমার মনের মতন ভালোবাসবে, যে আমার মন দিয়ে ভালোবাসবে তারই।
ও বুড়ো মানুষ, বুড়ো মানুষ দেখি চলবে, তো অসাল জিনিস, ওই কি হবে?
বুড়ো মানুষ দিয়েই চলবে।
হ্যাঁ, আচ্ছা, বিবাহিত না অবিবাহিত লাগবে?
চলবে। অবিবাহিত।
অবিবাহিত। বুড়ো হলেও অবিবাহিত লাগবে না?
হুম।
আচ্ছা, আর তো কি নাম যেন বললে? আলো।
আলো।
আচ্ছা, আলোর বাসায় কে কে আছে?
আমি, আব্বু আর বড় আপু থাকি।
আচ্ছা, আম্মু নাই, মরে গেছে?
হুম।
আম্মু কতদিন মরেছে?
এক বছর হয়েছে।
মরেই গেছে।
হ্যাঁ।
মরে কি কবরে দুবলো জ্বালাইছে?
মরেই গেছে গা।
মরে মানে কবরে কে আরে দুবলো জ্বালাইছে?
হুম।
আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান ভাই।
মুসলমান। গলায় ওটা কি সোনার চেন?
না ভাই, সিটি করে দশ টাকা দিয়ে কিনছি।
দশ টাকায় দেখেছ? তোমার হাসিটা তো অনেক সুন্দর। এই হাসি দিয়ে কি পাগল টাগল করছে একজন রেও?
না ভাই, পাগল তো হয় না কেউ।
এখনো পাগলই করতে পারো নাই সত্যি?
না। ভালো না, খারাপ মেয়ে তো চেহারা ভালো না ভাইয়া, তাহলে
আচ্ছা, তুমি একটু মাথায় কাপড় দাও তো, মানে মাথায় যে কাপড় দেয় না, ঘুমটা দেয়, ঘুমটা অমনি ঘুমটা দাও তো, দেই তুমি বউ সাজলে কেমন দেওয়া যায় তোমার?
কিভাবে মাথায় কাপড় দেবো ভাই? ও এইভাবে? ও এইভাবে? দেখেন ভাই কেমন লাগে, কেমন ভাই?
দর্শক কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আলোর মাথায় ঘুমটা দেওয়ার পরে কেমন লাগতেছে। আলোর চুল কিন্তু অনেক বড় বড় দর্শক, আমরা দেখতে পাচ্ছি না হয়তো বা ক্যামেরা এই আর কি, বুঝছেন তো।
হুম।
আলো, তারপর কি অবস্থা বলো, কি খাওয়া দাওয়া করছো?
কি খাওয়া দাওয়া করবো ভাই? ডাইল আর আলু ভর্তা খাওয়া দাওয়া করছি। আর কিছু
ডাল আর আলু ভর্তা কিন্তু খুব মজার একটা খাবার, আমি মাঝে মধ্যেই খাই জানো। আমার খুব
মজা খাবার হলে কি ভাই, আপনার কাছে মজা খাবার, আমাদের কাছে তো অনেক ভালো মজা খাবার না খাই ভাই। প্রতিদিন কি খেতে ভাল লাগে?
কি খেতে ভালো লাগে প্রতিদিন?
কি খেতে ভাল লাগে ভাই? খাতে পাই না টাকার লেগে।
বিয়ে কয়টা করবা?
ভাই বিয়ে কয়টা করে? একটাই তো করে ভাই।
তো প্রতিদিন কি এক জামাই ভালো লাগে?
না ভাই, ভাল লাগে না।
তাহলে তাহলে পারে জামাইও দুইটা তিনটে লাগবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো বলো দর্শকদের বলো তুমি প্রতিবেদন করতে কেন আইছো?
হুম। কেন করতে আইছি ভাইয়া? আপুর জন্য আইছি, সাহায্য চাইতে আইছি।
আপুর কি বিয়ে দিতে হবে?
না, আপুর অপারেশন করতে লাগবে তার জন্য।
তো আপুর অপারেশন কি হয়েছে
হুম। এই হাড্ডি জক হয়েছে ভাই।
বলো তাহলে দর্শকদের।
কি বলবো ভাই,
কিছু তো বলবা দর্শকদের, নাকি বলবা না? কোনটা?
বলবোই তো ভাইয়া যে আপুর জন্য সাহায্য চাইতে আইছি।
আপুর কি কতদিন অসুস্থ হয়েছে?
অনেক দিনই ভাই, কিন্তু টাকার জন্য করতে পারি না, তাও পাঁচ ছয় মাস ভাই ধরা পড়ছে রোগ।
আপু কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত ভাই।
বয়স কত আপুর?
আপুর বয়স আঠারো ভাই।
আঠারো।
হুম।
তোমার বয়স কত?
আমার বয়স ষোলো।
তুমি তাহলে এই কথাটা কও, ওরে ও কুতকুতির বাপ, বয়স আমার বেশি না। না একটা গান আছে না, আমার গানটা মনে পড়ে গেল।
হুম।
তো দর্শক যদি কেউ আলোর সাথে যোগাযোগ করতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তবে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার শিকার হন তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নেবে না। তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, তার মোবাইল নাম্বারটি হলো zero one four zero four eight one two six double nine, zero one four zero four eight one one two six double nine. আলো দর্শকদের কিছু বলার আছে?
না ভাই, কিছু বলার নেই।
কিছু তো এটা বলবা,
না ভাই, কিছুই বলবো না।
কিছুই বলবা না তো তাহলে ভালো থাকো নাকি?
না। হুম।
তুমি না বললে যে আর প্রতিবেদন করবো না, এটাই শেষ।
না ভাই, আর করবো না, মনের মতন মানুষই পাই না ভাই, আর কেমনি প্রতিবেদন করব।
ক্যামেরার দিকে তাকায়, মনের মানুষ কি ওইদিক না এদিক?
এদিকে ভাই।
এদিকে না?
হুম।
তাহলে এদিক তাকায় বলো,
ভাই মনের মতন মানুষ খুঁজে পাই না, ধোকা দেয় সবাই।
কি বলে, কি ধোকায়, কি বলে,
কি বলে, দুদিন কথা বলে আর ফোন দেয় না, ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে বলতে কি? একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলো, তোমার চেহারা তো সুন্দর।
ভাই কথাই বলে না, ফোন দিয়ে কোনো কথা বলে না, আমার কথা শুনতেই যায় না, ওদের কথা ওরাই বলে,
কি বলে ফোন দিয়ে?
ওদের কথা ওরাই বোঝে ভাই, আমি কিছু বুঝি না।
বাংলায় কয় না উর্দুতে কয়?
উদ্ধৃতি গো ভাই।
ও, তুমি হিন্দি পারো না?
না।
ও, তাহলে ভালো থাকো। তো সবাই দর্শক ভালো থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন এবং কমেন্ট করে আমাদের জানান অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত। আল্লাহ।